সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কুরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকে উচ্চ আওয়াজ নিয়ে গভীর মহব্বত সহকারে পড়ি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শাহ, সত্য নিয়ত এটা সবচেয়ে উত্তম আমল। আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে ইলমে দ্বীনের মজলিসে অংশগ্রহণ করব ইনশাআল্লাহুল করিম। যা শুনবো তা স্মরণ রেখে আমল করা এবং অপর ইসলামী ভাইয়ের কাছে নেকির দাওয়াত হিসাবে পৌঁছিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে মনোযোগ সহকারে ইলমে দ্বীনের মজলিসে বসার তৌফিক নসিব করুন ইনশাআল্লাহ। যতক্ষণ বয়ান চলবে এদিক সেদিক থাকাবো না ইনশাআল্লাহ, কারোর সাথে কানে কানে কথা বলবো না, মোবাইল ফোন রিসিভ করা, মেসেজ পাঠ করা, আঙ্গুল দিয়ে জমিনের উপর খেলা করা, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো। প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত হাদিসে মুবারকা সমূহের মধ্যে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে তাজেদারে রিসালাত, শাহিন শাহের নবুয়ত, মদিনার মুকুট সরদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ দাওয়াতে ইসলামী সাপ্তাহিক সুন্নত ভরা ইজতিমার মধ্যে আমরা ইনশাআল্লাহুল করিম একটি বড়ই গুরুত্বপূর্ণ বিষয় সাবজেক্ট মাদানী মার্কাজ থেকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পতনের কারণ। প্রিয় ইসলামী ভাইরা, আপনি বলবেন এটা কি জিনিস, এটা কি বেশি ইম্পর্টেন্ট? আল্লাহু আকবার, কত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহুল করিম আজকে আমরা এই বয়ানে এই বিষয় সম্পর্কে জানব।
এ আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই দুনিয়াতে হাজারো জাতি এসেছে, হাজারো জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর ধারাবাহিকভাবে প্রতিটি জাতি দুনিয়ার মধ্যে এসেছেন। কেউ উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে, কিন্তু তাদেরও পতন হয়েছে, তারাও অধপতনের অতল গহ্বরে নিক্ষিপ্ত হয়েছে। সর্বোপরি উত্থানের পর পতন, উন্নতি করার পর অবনতি আসা, সফলতার পর ব্যর্থতা আসা। কোন কোন জাতি উন্নতির শিখরে পৌঁছে যাওয়ার পরেও পতনের শিকার হয়েছে। কেন? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এই সম্পর্কে জানার চেষ্টা করব এবং ইনশাআল্লাহুল করিম ইলমে দিন হাসিল করে আমরাও এর উপর আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা ও নিয়ামত সর্বদা দান করুক, নিয়ামত হারিয়ে ফেলা থেকে হিফাজত করুক। আপনি বলবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া তো আমাকে নিয়ামত দান করুক, আখিরাতেও নিয়ামত দান করুক, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামতগুলো যেন হিফাজত থাকে, নিয়ামতগুলো যেন ছিনিয়ে নেওয়া না হয়, আমার আপনার কাছ থেকে যেন কেড়ে নেওয়া না হয়, বঞ্চিত করা না হয়। তো বঞ্চিত হওয়ার পিছনে রিজন কি? এটাই হচ্ছে পতনের কারণ। আমার কাছ থেকে কখন নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে, এটাই হচ্ছে পতনের কারণ। কোন কারণ, কোন রিজন এমন আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লা বান্দার কাছ থেকে তার নিয়ামত ছিনিয়ে নেয়? প্রিয় ইসলামী ভাইরা, তার কাছে সম্মান, ইজ্জত, তো প্রিয় ইসলামী ভাইরা, মাল ও দৌলত, সন্তানের নিয়ামত, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই সবকিছু নিয়ামত, তার সৌন্দর্য আল্লাহ তাআলার নিয়ামত, আর এই নিয়ামতগুলো বান্দার কাছ থেকে চলে যাওয়া, এর পিছনে কি রিজন আছে? আল্লাহ তাআলা পারা 13 সূরা রাত আয়াত 11-তে বড়ই সুন্দর ইরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বড়ই সুন্দর ইরশাদ করেছেন। কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় আল্লাহ তাআলা কোন সম্প্রদায়ের কাছ থেকে তার নিয়ামতের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন করে না। প্রিয় ইসলামী ভাইরা, বড়ই বুঝার, রব্বে করিম ইরশাদ ফরমাচ্ছেন, মালিক ও মাওলা আল্লাহু আকবার, নিশ্চয় আল্লাহ তাআলা কোন সম্প্রদায়, কোন জাতির কাছ থেকে তার নিয়ামত কি করে দেন না, পরিবর্তন করেন না। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত তারা ওই সম্প্রদায় নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন করবে না।
প্রিয় ইসলামী ভাইরা, তাফসীরে সিরাতুল জিনান এর মধ্যে আসছে এই আয়াতে কুদরতের একটি কানুন, নিয়ম, রুলস এবং রেগুলেশন। আল্লাহ তাআলার কুদরতের একটি নিয়ম কানুন আল্লাহ তাআলা বয়ান করেছেন এই আয়াতে মুবারকার মধ্যে, যে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত কোনো জাতি থেকে নিজের দানকৃত নিয়ামত ফিরিয়ে নেন না, ততক্ষণ পর্যন্ত সে জাতি নিজেই নিজের ভালো কাজকে মন্দ কাজ দিয়ে পরিবর্তন করেন না। প্রিয় ইসলামী ভাইরা, বুঝতে একটু কষ্ট হচ্ছে, ইনশাআল্লাহ পরবর্তীতে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, আরো অনেকগুলো ঘটনা আছে। এই আয়াতে কারিমা দ্বারা এটা প্রতীয়মান হলো, আল্লাহ পাক যখন কোনো জাতিকে তার নিয়ামত দ্বারা ধন্য করেন, নিয়ামত কি? যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা যেগুলোকে গনিমত মনে করি। প্রিয় ইসলামী ভাইরা, নিয়ামত কি? সৌন্দর্য নিয়ামত, নিয়ামত কি? সুন্দর ভালো শরীর নিয়ামত, সুস্বাস্থ্য নিয়ামত, নিয়ামত কি? মাল নিয়ামত, দৌলত নিয়ামত, নিয়ামত কি? সন্তান নিয়ামত। তো প্রিয় ইসলামী ভাইরা, তো এই নিয়ামতগুলো যখন বান্দা আল্লাহ তাআলা বান্দাকে কি করেন? দান করেন, তাদেরকে দুনিয়াতে উন্নতি দেন, সম্মান দেন, মর্যাদা, সুখ, নিরাপত্তা, শান্তি দান করেন, তখন তাদের কাছ থেকে অকারণে কোনো রিজন ছাড়া এমনি এমনি আমার আল্লাহ তাআলা এই নিয়ামত ফিরিয়ে নেন না। আল্লাহু আকবার। আমার মালিকের ইহসান দেখুন, আল্লাহ তাআলার ইহসান দেখুন, দয়া দেখুন বান্দার উপর, যে আমার মালিক কাউকে নিয়ামত দান করেন আর এই নিয়ামত কোনো রিজন ছাড়া, কোনো কারণ ছাড়া মালিক ছিনিয়ে নেন না। আর যদি কারো কাছ থেকে এই নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, প্রিয় ইসলামী ভাইরা, এর পিছনে কি থাকে? কোনো কারণ থাকে, এই কারণটা। তো প্রিয় ইসলামী ভাইরা আরো বলছেন, আর ওই জাতির স্বয়ং নিজেদের ভালো অবস্থা যতক্ষণ পর্যন্ত তারা পরিবর্তন করবে না, আমার মালিক ততক্ষণ পর্যন্ত তাদের নিয়ামত ফিরিয়ে নিবে না। যখন কোনো জাতি পথভ্রষ্ট হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা নাফরমানি শুরু করে দেয়, ভালো আমলের স্থানে আল্লাহ তাআলার পানা খারাপ আমল শুরু করে দেয়, মন্দ আমল শুরু করে দেয়, উত্তম বৈশিষ্ট্যের স্থানে খারাপ বৈশিষ্ট্য অভ্যাস অবলম্বন করে, আর মেহনতের বদলে অলসতার শিকার হয়, দায়িত্ব পালন করার পরিবর্তে পরোয়াহীনতা ভাবে চলে, ক্ষুধাভীরুতার পরিবর্তে আল্লাহ তাআলার ভয়ের পরিবর্তে গুনাহের পথ অবলম্বন করে, কৃতজ্ঞতা আদায় করার পরিবর্তে যখন বান্দা অকৃতজ্ঞ হয়ে যায়, তখন ওই জাতির মর্যাদাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অপমানে, শান্তিকে অশান্তিতে, উন্নতিকে অবনতিতে, উত্থানকে পতনে আর সফলতাকে ব্যর্থতায় পর্যবসিত করে। প্রিয় ইসলামী ভাইরা, বুঝে আসছে। আর ইতিহাস যদি আমরা দেখি, আমাদের পূর্ববর্তী ইতিহাস যদি খুলে দেখি, কুদরতের এই নিয়ম কানুন এই দুনিয়ায় হাজারো জাতির আগমন ঘটেছে, একটি দুইটি জাতি নয়, কওম প্রিয় ইসলামী ভাইরা, একটা দুইটা নেশন নয়, হাজারো নেশনের আগমন ঘটেছে দুনিয়ায় প্রিয় ইসলামী ভাইরা। আর তাদেরকে আল্লাহ তাআলা উন্নতি, উত্থান, সম্মান, সচ্ছলতা, নিরাপত্তা এবং শান্তির নিয়ামত দ্বারা তাদেরকে ধন্য করা হয়েছে। কিন্তু যখন তারা ওই নিয়ামতের অবমূল্যায়ন করেছে, ওই নিয়ামতকে তারা কদর করেনি, ওই নিয়ামতকে তারা গুরুত্ব দেয়নি, তো প্রিয় ইসলামী ভাইরা, তখন তাদের জন্য রব্বুল আলামিন দৃষ্টান্ত স্বরূপ তাদেরকে শাস্তির ব্যবস্থা করে দিয়েছে। কিভাবে? আদ জাতি, একটা নেশন, আদ জাতি, তাদেরকে আল্লাহ তাআলা শক্তি দান করেছিলেন। কেমন শক্তি তাদের কাছে ছিল? মালু দৌলত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আদ জাতি, কুরআনুল করিমের মধ্যে এই জাতির বয়ান এসেছে ইনশাআল্লাহুল করিম। তো প্রিয় ইসলামী ভাইরা, কিতাবের মধ্যে আরো আসছে, তারা তাদের আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামত মালু দৌলত দিয়েছে, তাদেরকে ক্ষমতাও দিয়েছে রব্বুল করিম। আর তারা মালু দৌলত দ্বারা ধন্য হয়েছিল, কিন্তু তারা আল্লাহ তাআলার নাফরমানি করল, নিয়ামতের অবমূল্যায়ন করলো। তখন রব্বে কাহার আল্লাহ পাক তাদের উপর অন্ধকারের শাস্তি প্রেরণ করলেন, আর তা আজ পর্যন্ত দৃষ্টান্ত হয়ে রইল। শাস্তি কি? অন্ধকার হয়ে যাও। আল্লাহু আকবার। আর এই অন্ধকারের শাস্তি দিয়ে পুরো আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তো কিতাবের মধ্যে বয়ান, কিতাবের মধ্যে আসে সামুদ জাতি, নাম আমরা শুনেছি উলামায়ে কিরামের বয়ানের মধ্যে। তারা ছিল দালান নির্মাণে পারদর্শী, তারা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে। আমরা বলতেছি না, এখন তো এটা তো উম্মতে মুহাম্মদী, আমরা তো এই জামানার লোক, এটাতে এক্সপার্ট নয়। ইসলামী ভাইরা, আমার আল্লাহ তাআলা যে জাতিগুলো দুনিয়াতে পাঠিয়েছেন তাদের মধ্যে সামুদ জাতি ছিল, তারা আল্লাহু আকবার দালান নির্মাণে পারদর্শী ছিল। আপনি যদি বলেন এইরকম অসংখ্য জাতি এসেছে, ঈসা আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম এসেছে দুনিয়ার জমিনের মধ্যে, কিতাবের মধ্যে আসছে আল্লাহ তাআলা মেডিকেল সায়েন্সকে ঈসা আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যারা ছিলেন তারা এত বেশি এক্সপার্ট ছিলেন, এমন কোন রোগ ছিল না যেই রোগের চিকিৎসা ঈসা আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম করতে পারতো না। শুধু তারা একটা কাজ করতে পারতো না, সেটা হচ্ছে মৃতকে জিন্দা করা। তা এটা ছাড়া বাকি যত কাজ আছে সবগুলো তারা মেডিকেল ট্রিটমেন্ট, চিকিৎসার উপর তারা পারফরমেন্স দেখিয়েছে ঈসা আলাইহিস ইসলামের কওম। আর আমার আল্লাহ তাআলা ওই জামানার মধ্যে এমন নবী পাঠিয়েছেন ওই কওমের চেয়েও বেশি এক্সপার্ট, যিনি মৃতকেও জিন্দা করতে পারেন। ইসলামী বাইরে দেখুন আমার মালিকের হিকমত, আল্লাহ তাআলার হিকমত। আমি তো এটা একজন নবী আলাইহিস সালামের ঘটনা বলেছি না, এভাবে মুসা আলাইহিস সালামের কওমের ব্যাপারে এসেছে, এভাবে প্রিয় ইসলামী ভাইরা হুদ আলাইহিস সালামের কওমের ব্যাপারে এসেছে, প্রতিগণ নবীগণ আলাইহিমুস সালাম এর কওমের ব্যাপারে এসেছে। তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা কেন দিয়েছেন? কারণ ওই জামানার মধ্যে প্রিয় ইসলামী ভাইরা অর্থাৎ যারা ছিলেন তারা চিকিৎসা বিজ্ঞানের সবচাইতে বেশি কি শ্রেষ্ঠত্বের অবস্থানে ছিলেন। আর আমার আল্লাহ তাআলা জিনাকে প্রতিনিধি হিসাবে, নবী হিসাবে জিনাকে দুনিয়াতে পাঠাইয়েছেন, ইনাকে এমন ক্ষমতা দিয়েছেন যারা ঈসা আলাইহিস সালামের কওমের কাছে ক্ষমতা নাই, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, তো এইভাবে যদি প্রত্যেক নবীগণ আলাইহিমুস সালামের প্রত্যেক কওমকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, তো এর মধ্যে সামুদ জাতিকে আল্লাহ তাআলা যে মর্যাদা দিয়েছেন সেটা হচ্ছে তারা দালান নির্মাণ করতে পারতো, বিল্ডিং নির্মাণ করতে পারত। আল্লাহ পাক তাদেরকে নিয়ামত দান করেছেন, শক্তি দান করেছেন, মাল ও দৌলত দ্বারা মালামাল করেছেন, দুনিয়াতে সম্মানও তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু তারা অবাধ্য হলো, তারা রব্বে করিমের নাফরমানি করলো, আর মহান রব তাদেরকে কঠিন ভূমিকম্প দিয়ে বরবাদ করে দিয়েছে। তাদেরকে রব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে কি করে দিয়েছেন? বরবাদ করে দিয়েছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, মোট কথা, যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজের ভালো অবস্থা বদলে ফেলে না, নিজের নাফরমানি শুরু করে দেয় না, ততক্ষণ পর্যন্ত আমার মালিক তার নিয়ামতকে ছিনিয়ে নেয় না। প্রিয় ইসলামী ভাইরা, যারাই ধ্বংস হয়েছে, যাদেরকে নিয়ামত দিয়েছে, তারা রব্বুল আলামিনের অবাধ্যতা করেছে, আল্লাহ তাআলার নাফরমানি করেছে, কৃতজ্ঞতা আদায় করে নাই, অকৃতজ্ঞ আচরণ করেছে। দেন আমার মালিক তাদের কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নিয়েছে, আর ইতিহাসের মধ্যে সেগুলো দৃষ্টান্ত হয়ে গিয়েছে। এইভাবে উত্থান ও পতন, আমরা আজকে বলি না উত্থান, উন্নতি, কামিয়াবি, সফলতা, সাকসেস কিসের উপর? বংশমর্যাদার উপর নির্ভর করে। হুজুর, উন্নতি তো বর্তমান সময়ে কার উপর নির্ভর করবে? যার বংশমর্যাদা বেশি আছে, পাওয়ারফুল আছে, সে উন্নতিতে যাবে। নয় প্রিয় ইসলামী ভাই, এটা এমন নয়। প্রিয় ইসলামী ভাইরা, যদি আবার কেউ বলবে না হুজুর অমুক জাতি তো শুধু উন্নতিতেই থাকবে, এদের কোনো কখনো কি হবে না, পতন হবে না। তো কিতাবের মধ্যে আসছে এমন নয়, এইরকম কখনো হবে না। উন্নতি, সফলতা, মর্যাদা এটা আভিজাত্য, এরকম কখনো নয়, এমনকি বংশমর্যাদার উপরও নয়, এমনকি নামের উপরও নয়, পেশা, প্রফেশন। প্রিয় ইসলামী ভাইরা, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার বলবে যে ডাক্তার হলে কামিয়াব। প্রিয় ইসলামী ভাইরা, কে বলছে ডাক্তার হলে কামিয়াব? কেউ বলবে নয় হুজুর ইঞ্জিনিয়ার হলে কামিয়াব। কেউ বলবে না বিসিএস ক্যাডার হলে কামিয়াব, সফল। প্রিয় ইসলামী ভাইরা, সফল কে? তো এটা তো আমার মালিক ভালো জানে। কিন্তু আমরা দুনিয়াতে প্রফেশনকে কামিয়াবি বানিয়ে দিয়েছি। নয় প্রিয় ইসলামী ভাইরা, উত্থান এটা কামিয়াবি, সাকসেস, এটা প্রফেশনের উপর নির্ভরশীল নয়, এটা কালারের উপর নির্ভরশীল নয়। প্রিয় ইসলামী ভাইরা, এটা বডি ফিটনেসের উপর নির্ভরশীল নয়। প্রিয় ইসলামী ভাইরা, এটা বংশমর্যাদার উপরও নির্ভরশীল নয়। তো কিসের উপর নির্ভরশীল? প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহু আকবার। যদি এটা হতো তাহলে প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জাতি ছোট হোক বা বড়, এমনকি নবীগণ আলাইহিমুস সালাম, নবী আলাইহিস সালামের স্বদেশীয় প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার নবীর দেশের স্বগোত্রীয়, নিজের গোত্রের এবং আম্বিয়াগণ আলাইহিমুস সালামের নিকট আত্মীয়, এমনকি আম্বিয়া আলাইহিস সালামের বংশধর যেই হোক, কেউ যদি আল্লাহ পাকের নিয়ামতের অমর্যাদা করে, অকৃতজ্ঞতা আদা করে, তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেয়া। প্রিয় ইসলামী ভাইরা, বুঝে আসছে? তার মানে বংশমর্যাদার উপর নিয়ামত কি নয়, স্থির স্থায়ী নয়। প্রিয় ইসলামী ভাইরা, তো বলা হচ্ছে আম্বিয়াগণ আলাইহিমুস সালামের বংশের গোত্রের নিকট আত্মীয় যদি কেউ হয়, তাহলে তারাও যদি অবাধ্যতা করে, এদের মধ্য থেকেও যদি কেউ অকৃতজ্ঞ আচরণ করে, তো আমার মালিক তাদের কাছ থেকে নিয়ামত কি করে নেবেন? ছিনিয়ে নেবেন। তাহলে প্রিয় ইসলামী ভাইরা, আমরা বুঝতে পেরেছি নিয়ামত ছিনিয়ে নেওয়ার পিছনে যে রিজন, এটা আল্লাহ তাআলার নাফরমানি, আল্লাহ তাআলার অবাধ্যতা, আল্লাহ তাআলার হুকুমের বিপরীত করা। কিতাবের মধ্যে আসছে, যদি এমন হতো, দেখুন মক্কাবাসীরা হযরত ইসমাইল আলাইহিস সালামের আওলাদ ছিলেন। কোন নবীর আওলাদ? ইসমাইল আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম না, ইব্রাহিম আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরাইশ বংশীয়রা মক্কায় যারা ছিলেন তারা ইসমাইল আলাইহিস সালামের বংশধর। আল্লাহ পাক তাদেরকে নিয়ামত দিয়ে ধন্য করেতেন, তাদেরকে কাবা শরীফের খিদমত করার সুযোগ দিয়েছেন। কিন্তু মক্কায়ে মুকাররমায় যেখানে কোনো ফল ফলাদি সবজি কোনো শস্য উৎপাদন হতো না, ওই শহরে হতো। আল্লাহু আকবার, তাদেরকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিয়েছেন, কিন্তু আল্লাহু আকবার, তারা এই নিয়ামতের অবমূল্যায়ন করেছে। তারা পৃথিবীর সবচেয়ে বড় তাওহীদের নিশানা অর্থাৎ কাবায়ে শরীফকে, বাইতুল্লাহ শরীফকে তারা শিরকের স্থান বানিয়েছে। তখন আমার আল্লাহ পাক নবী রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তারা যখন অস্বীকার করলো, আল্লাহ তাআলার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অস্বীকার করলো, আল্লাহ পাকের নিদর্শন থেকে তারা মুখ ফিরিয়ে নিল। আহলে হক অর্থাৎ সাহাবায়ে ইকরাম আলাইহিমুর রিদওয়ানের উপর যখন জুলুম ও অত্যাচারের পাহাড় তুলে দিল, অবশেষে তাদের পরিণতি কি হলো? বদরের ময়দানে মক্কার অমুসলিমদের অহংকার মাটিতে মিশিয়ে দেওয়া হলো এবং তারা এমনভাবে পরাজিত হলো যে সবার জন্য দৃষ্টান্ত হয়ে গেল। অথচ তারা আরবের বাসিন্দা, মক্কার বাসিন্দা, কার? কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী। আল্লাহু আকবার, বাইতুল আল্লাহ তাআলার ঘরের খিদমতকারী। তো তাদের পতন কেমনে হয়েছে? তাদের পতন হওয়ার পিছনেও যে রিজন, সেটা আল্লাহ তাআলার অবাধ্যতা করা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আনুগত্য মেনে না নেয়। প্রিয় ইসলামী ভাইরা, এটা আমরা জানলাম। যদি এই ব্যাপারে আমরা আসি, আল্লাহু আকবার, আরবের একটা গোত্র ছিল সাবা গোত্র।
ইয়েমেন, সামুদ গোত্রের আলোচনা শুনেছি, একটা গোত্র যেই গোত্রের ব্যাপারে কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বয়ান ফরমান। সাবা যেই গোত্র, আল্লাহু আকবার, এরা আল্লাহ তাআলার নবী হযরত হুদ আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাআলার নবী হুদ আলাইহিস সালামের বংশধর তারা। ইসলামী ভাইরা, ইয়েমেনে তাদের বসবাস ছিল। আল্লাহ পাক তাদেরকে অতুলনীয় নিয়ামত দান করেছে। কেমন নিয়ামত? আল্লাহু আকবার, তাদেরকে এমন বাসস্থান দিয়েছে আল্লাহ তাআলা, এমন এনভায়রনমেন্ট, পরিবেশ রব্বুল আলামিন দিয়েছে। বলা হচ্ছে এটা এত বেশি পরিষ্কার ও পরিচ্ছন্ন ছিল যে ওই বসতির মধ্যে মশা ও মাছি ছিল না, এমন কি ছিল। আল্লাহু আকবার। একটু চিন্তা করি, কল্পনা করি, ওইটা কেমন পরিবেশ হতে পারে। আজকে মানুষ আমরা অতিষ্ঠ এটাতে। আলো বলা হচ্ছে সাপ বিচ্ছু ছিল না, পোকা মাকড় কিছুই ছিল না ওই গোত্রে। আবহাওয়া ছিল খুবই মৃদু, না বেশি গরম না বেশি ঠান্ডা, কেমন আবহাওয়া ছিল। ইসলামী ভাইরা আরো বলতেছে মাটি ছিল তাদের অনেক উর্বর। এই জাতির সাবা, এই গোত্রের মাটি আল্লাহ তাআলা উর্বর বানিয়েছেন। তাদের বাগানগুলো ফলে আর ফুলে ভরপুর ছিল। এমনকি কেউ যদি মাথায় ঝুড়ি নিয়ে বাগানের পাশ দিয়ে হেঁটে যেত, তাহলে বলা হচ্ছে ফল ছেঁড়ার প্রয়োজন পড়তো না, ফল কি করার, ছিঁড়ার প্রয়োজন পড়তো না, এত বেশি ফল ধরতো যে ওই ঝুড়ি ভর্তি হয়ে যেত। ইসলামী ভাইরা কেমন আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছিলেন তাদেরকে। মোট কথা ওই জাতি খুবই সুখে ছিল, সুখ ও শান্তি, আরাম ও আয়েশ তারা দিন অতিবাহিত করতে লাগলো। কিন্তু আল্লাহ তাআলার পানা, তারাও আল্লাহ তাআলার অবাধ্যতা করে বসল, তারাও আমার মালিকের নাফরমানি করে বসল। যে মালিক তাদেরকে এত সুখ ও শান্তি, এত নিয়ামত, এত ইহসান রব্বে করিমের দরবার থেকে তাদেরকে দেওয়া হলো, আর তারাও আল্লাহ তাআলার নাফরমানি করে বসে। ইসলামী ভাইরা কিতাবের মধ্যে আসলে কিন্তু যখন তারা অবাধ্যতা করছে, আমার মালিক তাদেরকে সতর্কও করেছে। আল্লাহ পাক ওই বসতির মধ্যে, ওই জনপদে, ওই লোকালিটির মধ্যে 13 জন আম্বিয়াগণ আলাইহিমুস সালামকে ওই লোকালিটির মধ্যে প্রেরণ করেছেন। কয়জন নবী? 13 জন আম্বিয়া ওই এলাকার মধ্যে, ওই জনপদে আল্লাহ তাআলা কি করেছেন? প্রেরণ করেছেন। তাদেরকে কি করার জন্য? তাদেরকে অবাধ্যতা থেকে ফিরিয়ে আনার জন্য। কিতাবের মধ্যে আসলো, কিন্তু ওইসব নাফরমানরা, ওইসব অবাধ্যরা আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম, অর্থাৎ আল্লাহ তাআলার নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করলো, ইনাদের কথা মানলো না। আল্লাহ তাআলার নবীদেরকে তারা মিথ্যাবাদী, ইসলামী ভাইরা অস্বীকার করে বসলো। আল্লাহ তাআলা 13 জন আম্বিয়া পাঠিয়েছেন ওই গোত্রে। কিতাবের মধ্যে আসছে তারা অহংকার করলো, তারা কুফরে পতিত হলো, তারা জিদ দেখালো, আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালামের শানে বিয়াদবি করলো। তখন আল্লাহ পাক তাদের উপর আযাব নাজিল করলেন, আর আল্লাহ পাক তাদের উপর এমন বন্যা, ফ্লাড, ইসলামী ভাইয়েরা আল্লাহু আকবার, এমন ভাবে আযাব পাঠালেন যার ফলে তাদের বাগান, তাদের ঘর বাড়ি সবকিছু ডুবে ধ্বংস হয়ে গেল।
কিতাবের মধ্যে আসছে সাবা গোত্রের উপর যে আযাব আল্লাহ তাআলা নাজিল করেছেন এটা এই কারণে এসেছে। কিন্তু আল্লাহ তাআলার পানা। প্লিজ ইসলামী ভাইয়েরা, আমরা তো অনেক গোত্র, হাজারো গোত্র, এদের ইতিহাস কি প্লিজ ইসলামী ভাইয়েরা, বাকায়দা কুরআনুল কারীমের মধ্যে সাবা, সাদ এবং সামুদ গোত্র এদের বয়ান এসেছে। তো বিস্তারিত যাচ্ছি না, শুধু এতটুকু আপনাকে উপলব্ধি করার জন্য। প্লিজ ইসলামী ভাইয়েরা, হ্যাঁ আমরা তো উম্মতে মুহাম্মদ, আমরা তো আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মতের মধ্যে শামিল আছে। আমাদের জিম্মাদারি কি, রেসপন্সিবিলিটি কি আমাদের? যদি এটার ব্যাপারে আমরা উপলব্ধি করতে চাই, বুঝতে চাই, আল্লাহু আকবার। আসুন আমরা এটাকে ক্লোজিং করে দিই। বোঝা গেল আমাদের উন্নতি, উত্থান নাম ও বংশের মধ্যে কি নয়, সীমাবদ্ধ নয়। এটা কার পুত্র, কার নাতি, কে বেশি টাকাওয়ালা, এইসব দেখা হয় না, বরং উন্নতি ও উত্থানের জন্য, আল্লাহু আকবার, উন্নতি ও উত্থানের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমাবরদারি, আল্লাহ তাআলা এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে উন্নতি রয়েছে, আর এর বিপরীত করার মধ্যে কি রয়েছে? পতন, ধ্বংস। তো প্লিজ ইসলামী ভাইরা, তো মুসলিম জাতি, আমরা যারা মুসলমান, উম্মতে মুহাম্মদী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মত, এই কথা সবার জানা যে প্রত্যেক বস্তুর কোনো না কোনো কি আছে, গোল আছে। সৃষ্টি করার পিছনে রিজন আছে না? ফ্যান কেন সৃষ্টি করা হয়েছে? বাতাস দিবে, বাতাস দিবে না তো প্লিজ ইসলামী ভাইরা, বাতাস দিবে না তো কি করবেন? ফেলে দিবেন, রাখবেন না আপনি। গোয়াল ঘরও রাখা হবে না তখন, কারণ ফার্মের মধ্যে ওখানে ফ্যান লাগানো হয় বাতাস দেওয়ার জন্য, তখন এটা ওখানেও থাকবে না, কারণ এটার সৃষ্টির যে উদ্দেশ্য ছিল ওই উদ্দেশ্য সফল হচ্ছে না, এই জন্য ওইটাকে রাখা হবে না। সামান্য কিতাবের মধ্যে আসছে কলম। প্লিজ ইসলামী ভাইরা, লেখা শেষ, এখন তো বুকে লাগিয়ে রেখেছি না, বুকে লাগানো, হ্যাঁ পকেটে বুকের সাথে লাগানো, টাচ করে আছে। প্লিজ ইসলামী ভাইরা, শেষ হোক তো লেখা, বুকে লাগানো থাকবে, ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ডাস্টবিনে চলে যাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, যদি একটু চিন্তা করি, সামান্য যদি প্রত্যেক জিনিস সৃষ্টির পিছনে কি আছে, রিজন আছে, গোল আছে, যতক্ষণ ওই বস্তু নিজের উদ্দেশ্য পূরণ করতে থাকে তখন তার গুরুত্ব থাকে, সেটার মালিক সেটার কি করে, হিফাজত করে, নিরাপত্তার ব্যবস্থা করে। প্রিয় ইসলামী ভাইরা, আর যখন উদ্দেশ্য খতম হয়ে যায় তবে তার গুরুত্ব আর থাকে না, তার হেফাজতও তার মালিক করে না, করে না। প্রিয় ইসলামী ভাইরা, যখন সেটা হালত এটাই যদি জগতের রীতি নিয়ম এটা, তো আমরা মুসলমানদেরও কিছু দায়িত্ব রয়েছে। যতক্ষণ আমরা ওই দায়িত্ব পালন করতে থাকবো, উন্নতি, সফলতা, কামিয়াবি, উত্থান এটা আমাদের ভাগ্যে লেখা থাকবে।
প্রিয় ইসলামী ভাইয়েরা, আর যদি আমরা আমাদের এই দায়িত্ব পালন করা ছেড়ে দিই, তাহলে আমরাও আমাদের সম্মান ও মর্যাদা এটা হাতছাড়া হয়ে যাবে। এর আপনি বলবেন পিছনে আল্লাহ আকবার, আমার আল্লাহ তাআলা। প্রিয় ইসলামী ভাইয়েরা, কিতাবের মধ্যে বড়ই আমাদের দায়িত্বগুলো কি, এটার মধ্যে অনেক আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতকে রব্বুল আলামিন সর্ব উত্তম উম্মত এলান করেছে কুরআনুল কারীমে। সবচাইতে শ্রেষ্ঠ উম্মত, সবচাইতে বেস্ট কারা? উম্মতে মুহাম্মদী। কেন? তাদের মধ্যে বড় বড় বিজ্ঞানী আসবে, এই জন্য তাদের মধ্যে বড় বড় ব্রেইনি মানুষ থাকবে, স্কলার থাকবে, চালাক ব্যক্তি হবে, মালওয়ালা হবে, দৌলতওয়ালা হবে, বড় বড় বংশওয়ালা হবে উম্মতে মুহাম্মদের মধ্যে। এটার জন্য নয় প্রিয় ইসলামী ভাইয়েরা, কিতাবের মধ্যে আসছে পারা 4 সূরা আলে ইমরান আয়াত 110, তোমরা শ্রেষ্ঠতম ওইসব উম্মতের মধ্যে যাদের আত্মপ্রকাশ ঘটেছে মানব জাতির মধ্যে, সৎ কাজের নির্দেশ দিচ্ছ এবং মন্দ কাজ থেকে বারণ করছো আর আল্লাহর উপর ঈমান রাখছো। প্রিয় ইসলামী ভাইয়েরা, চারটা বৈশিষ্ট্য এর আলোচনা এসেছে উম্মতে মুহাম্মদীর। কাদের? আমাদের চারটা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতে কারিমার আলোকে বর্ণনা করেন, হে মুসলমানগণ, লৌহে মাহফুজে তোমাদের এটাই বৈশিষ্ট্য লেখা যে তোমরা সবচেয়ে উত্তম। লৌহে মাহফুজে এটাই লেখা, তোমরা সবচেয়ে কি আছো? উত্তম এবং সবচাইতে শ্রেষ্ঠ উম্মত। তোমাদের জন্য উপযুক্ত হলো তোমরা এই মর্যাদার হিফাজত করবে, তোমরা এই মর্যাদাকে কি রাখবে? ধরে রাখবে। অর্থাৎ সর্বদা আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আনুগত্যশীল হবে, আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে। প্রিয় ইসলামী ভাইরা, যদি এর বাহিরে হয়ে যায় তো আমরা, এটা আমাদের জন্য বড়ই আফসোস। এই আশিকানে রাসূল গুনাহের আনজাম, গুনাহের প্রিয় ইসলামী ভাইরা পরিণাম আল্লাহ তাআলার পানা, ঈমান দুর্বল হয়ে যাওয়া। ঈমান দুর্বল হতে হতে তো প্রিয় ইসলামী ভাইরা ঈমান হারা হয়ে যাওয়ার সে কঠিন অবস্থা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ও তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আনুগত্যের মধ্যে জিন্দেগিকে অতিবাহিত করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মিলে করার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কুরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।